অনেকগুলো এনিমির মাঝখানে চলে আসলাম আমরা, দেখতে পারবা সামনে পিছনে সব দিকে এনিমি। ডাউন,
Head there.
আমার প্লেয়ার লক্ষ্য করিনি, এখানেও আমার প্লেয়ার, এটা আমার প্লেয়ার মেরে দিছে, সমস্যা নেই, আমার টিমমেট ভালো খেলতেছে। তোমরা কেমন আছো? আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে র‍্যাংক Gameplay নিয়ে। একটু মাইক বলবেন, আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য র‍্যাংক Gameplay নিয়ে। এখানে এনিমি আছে তোমাদের ডাইস ভাই। তোমরা যারা নতুন ভিডিও দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা পুরো পুরনো তারা কমেন্ট করো কেমন আছো তোমরা, কমেন্ট করো। অনেকদিন পর মনে হয় Gameplay দেখতেছো তোমরা, খারাপ Gameplay তবুও দেখতেছো, অবশ্যই ভালো লাগবে। রাশ হবে Gameplay তো শুধু রাশ। নতুন সিজনে সবাই র‍্যাংক পুশ করতেছে, তোমরা হয়তো জানো, আমি র‍্যাংক পুশে আছি।
Need equipment.
দেখি সাবধানে, সামনে এনিমি, আচ্ছা ডাউন করে দিবে, ডাউন করে দিছে। আমার টিমমেট যেভাবে এনিমি ধরছে, এখানে আরও এনিমি আছে মনে হয়, করে নিই। সব তো লুট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে এনিমি, আমার টিমমেটের কাছে এনিমি রেড হয়ে গেছিলো, এখন রেড আছে, এখানে এনিমি আছে,
I need equipment.
মেরে দিল আমার টিমমেট, মেরে দিল। চলো অসাধারণভাবে র‍্যাংক Gameplay, সবাই র‍্যাংক পুশ। এখন আগেই দেখা যাক, রাইফেল পেয়ে গেছি আমি। এই গেমে পুরোপুরি আমি রাশ করে খেলবো, পুরোপুরি রাশ করে খেলবো। এই গেমে একটাই টার্গেট থাকবে, না থামে একদম রাশ করা, এটাই আমার চ্যালেঞ্জ। নো, একদম ফুল চ্যালেঞ্জ।
Need equipment.
এই যে এনিমি উপর থেকে মেরে দিল, এটা হ্যাকার নাকি এইভাবে মেরে দিল যে, একদম ডাইরেক্ট হেডশট কীভাবে মেরে দিল। নামলো নামলো, কেবল নামলো প্লেয়ারটা, নামলো, একদম হেডশট, এক হাজার একশো হেডশট। হ্যাঁ, উপরে না নামতেই হেডশট, উপর থেকে না নামতেই হেডশট, খেলা শেষ। আমি উপর থেকে নামতেছি, হেডশট Headshot.
Yeah.
এটা কি, এটা কি ভাই, এটা কি হেডশট, এটা এটা কি হচ্ছে ভাই, এটা কি হচ্ছে? এতে বের হলে মরবে। উপরে যে হ্যাকার আছে, এই তোমরা দেখো, তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরা এই গেম প্লেটা দেখো, হ্যাকারের গেম প্লেটা দেখো কমপক্ষে তোমরা। আমি পুরো কত কনফিডেন্ট নিয়ে চার মিনিট ওয়েট করে আমার স্কোয়াডকে বসায় রেখে গেমটা স্টার্ট করলাম, আর আমাদের একটা হ্যাকার এসে পুরো গেমটাকে নষ্ট করে দিল। আমরা একে রিপোর্ট করবো, কারণ এই ধরনের হ্যাকারের কারণে গেমটা নষ্ট হচ্ছে, হ্যাকারগুলোর কারণে গেমটা নষ্ট হচ্ছে। দেখো এই কারণে এদের র‍্যাংক পুশ কেমনে সম্ভব হবে, র‍্যাংক পুশ কেমনে সম্ভব হবে? আজকেই নতুন সিজন শুরু হয়েছে, নতুন সিজন শুরু হওয়া তোমার এক সপ্তাহ হয়নি, আর দেখো কী পরিমাণে হ্যাকার গেমে চলে আসছে।
Killing spree.
এর টিমমেটগুলোকে দেখি কাকে র‍্যাংক পুশ করে দিচ্ছে।
কাকে র‍্যাংক পুশ করাই দিচ্ছে? প্যানেল ইউজার, প্যানেল ইউজার এই এখানে কি করে যায় না কেন এখান থেকে? এদের আইডিগুলো ব্যান হয় না কেন আমি এটাই বুঝি না। এদের আইডিগুলো ব্যান হয় না কেন? তোমরা যারা দেখতে পারতেছো তোমরা দেখো পিসি লবিতে, তোমরা মোবাইল লবিতে তোমরা হ্যাকার দেখা পাও না, কারণ মোবাইল লবিতে হ্যাকার নেই, কিন্তু পিসি লবিতে দেখো কি পরিমাণ হ্যাকার। দেখো তোমরা হ্যাকার দেখো নি যারা, দেখো হ্যাকার কাকে বলে, প্যানেল ইউজার বলে এদেরকে। এই যে দেখো বেচারা, দেখো দেখো কি নিরীহ মানুষগুলো, দেখো এ উপর থেকে নামিয়ে নি, রিভাইভ দিল শুধু, তার আগে কিলার। দেখো এইভাবে এইভাবে গেমটা নষ্ট করতেছে এই প্যানেল ইউজারগুলো। এদের তোমরা সবাই রিপোর্ট দিবা, রিপোর্টটা কিছু হয় না তবুও রিপোর্ট দিবা, এক ধীরে ধীরে হইলেও তো এরা শেষ হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, উনিশটা কিল শুধু পিকের উপরে বসে থাকে এমন হ্যাকারের। দেখো এই রাজা, এই খালি রাজার মতন বসে আছে এখানে। এই যে দেখো, তোমরা কমেন্ট করে বলো তোমাদের কার কার সাথে র‍্যাংক পুশ করার সময় এমন হয়, কার কার সাথে র‍্যাংক পুশ করার সময় এমন হয়। হ্যাকার এখানে বসে থেকে বিশটা কিল করে নিল, এখানে আমার বিশটা কিল করতে মনে হয় বিশটা গেম খেলতে হবে। গেমটাকে নষ্ট করতেছে কিভাবে দেখো, নিজের তো খেলার কোনো ইচ্ছে বা কোনো মজা যে থাকে খেলার, রিয়েলভাবে খেলার, এই মজার তো কিচ্ছুই পায় নাই, শুধু শুধুই গেমটাকে নষ্ট করার পথে। যাক সে বুঝবে এক সময়। আয় হায়, ইমোজি দিতে আছে এখানে। যাক আমরা তার কথা বলে যাই, তোমরা এমন যারা পিসিতে খেলো তোমরা এইভাবে হ্যাক ট্যাক ইউজ করে খেলিও না, এতে গেমটা নষ্ট হয়, গেম নষ্ট হওয়ার পথে। এই গেম তোমাকে খুশি দেয়, এই গেম কমপক্ষে নষ্ট করিও না। তো চলো আমরা দ্বিতীয় গেমে আবারও চলে আসছি, দ্বিতীয় গেমে আমরা আবারও চলে আসছি। তোমরা লাইকটা করে দাও, যারা এতক্ষণ Gameplay দেখতেছো আমার, লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এই ভিডিওটা আমার একদম নতুন চিহ্ন দেখতেছো, যারা আমাকে চেনো না, ডাইস ভাইকে যারা চেনো না, আমি তোমাদের ডাইস ভাই, কেমন আছো তোমরা? আমার প্রতিটা ভিডিও দেখবা তোমরা, তোমাদের অনেক ভালো লাগবে, এই জন্যই আমার চ্যানেলের বেল বাটনটা এবং সাবস্ক্রাইব করে রেখে দিবা। আর এই ভিডিওটা যারা লাইক করবা তারা অবশ্যই একটা কমেন্ট করে দিবা, আমি তোমাদের কমেন্ট দেখে অনেক খুশি হই, অনেক খুশি হই। চলো আমি টিমমেটের সাথে বিমা শক্তিতে নেমে গেলাম। নতুন সিজনে কে কে র‍্যাংক পুশ করতেছে বলো? এই সিজন তো ধুমায় র‍্যাংক পুশ হচ্ছে, সবাই র‍্যাংক পুশ করতেছে, এমন কেউ নেই যে র‍্যাংক পুশ করবে না। দশটা যদি প্লেয়ার থাকে তার মধ্যে আটটা প্লেয়ার র‍্যাংক পুশার, তারা র‍্যাংক পুশ করতেছে। দেখে সাবধানে এই পাশে নেমে ডাউন করে দিচ্ছে আমার টিমমেট। আমি যে যাই আগে রাশ করবো এই সাহসটা আমার নিতে ভয় লাগে, কারণ আমার খেলা অতটাও ভালো না, কিন্তু এই গেমে রাশ করে খেলতে হবে আমাকে। শুধু হ্যাকার না থাকলে হয়, বারবারই হ্যাকারের কারণে খেলা নষ্ট হয়ে যায়, তোমরা জানো, এর আগের ভিডিওতে দেখলেই তো এক হ্যাকার তেইশ কিল করে নিল। চলো যাওয়া যাক, কোথায় আছে পিকের দিকে, তিন নম্বর পিকের দিকে, এদিকে যাওয়া যাক, পিকের দিকে যাওয়া যাক।
তোমরা কমেন্ট করে বলো কোন গান গেমে সব থেকে ভালো। এই আমি এক্সিমেটটা না নিয়ে ইউএমপি নিয়ে চলে আসছি। লং রেঞ্জের গান দিতে হবে এখন। বারো সেকেন্ড পর খুলে যাবে ট্রেনটা, ট্রেনের এখানে চলে যাই। লং রেঞ্জের গান নেই, চলে আসে।
I'm at the Infinity Station.
আচ্ছা আমরা সবাই চলে যাবো, একজন থাকলে মানে সবাই চলে যায়। তো যাওয়া যাক,
Need money for items.
<laughs> এদেরকেও নিয়ে চলে যাবো। চলে আসলাম ট্রেনে করে। তো এখানে এখানে কি কি আছে? হ্যাঁ এমপি ফাইভ, ভালো একটা ইয়া পাইলাম না, ভালো কোনো কিছু পাইলাম না, ভালো কোনো কিছু পাইনি। দেখ এখানে আমি একা আসছি। আচ্ছা এই প্লেয়ার কি নেটওয়ার্ক নেই? যে বলতে পারি না প্লেয়ার নেটওয়ার্ক আছে কি নেই। আচ্ছা আমি একাই তো এক একজনকে দিয়ে পাঠিয়েছি। আচ্ছা আমাকে নিচে নামিয়ে দিল, কিন্তু লুট করা হয়নি, যে কারণে এখানে আসা। সমস্যা নেই, এখানে উপরে এনিমি থাকতে পারে, উপরে এনিমি থাকতে পারে কি উপরে এনিমি নামতেছে। উপরে নামলাম একটু লুটের আশায়, কি লুট থাক, কিন্তু এখানে তো কোনো লুটে নেই। কি লুট থাকবে? কোনো লুটে নেই এখানে। সামনে এনিমি, আরে কি চুরি হচ্ছে লং রেঞ্জের একটা গান না থাকার কারণে। একটা লং রেঞ্জের গান লাগে। আচ্ছা উডপিকার, উডপিকারটা নেই, আর ইউএমপি নেই, ইউএমপি চালাই। মেরে দিছে আমার টিমমেট। আমি জিরো কিলে ঘুরতেছি এতক্ষণ ধরে, এতক্ষণ ধরে আমি জিরো কিলে। আমি লাইভ করবো, অবশ্যই আমি লাইভ করবো, এটা তোমাদের জানানোর ছিল। লাইভ করবো আমি, তোমরা প্রতিটা ভিডিওতে আমার ওয়ান কে উপরে ভিউজ করে দাও, তখনই আমি লাইভ শুরু করবো। দেখে সাবধানে।
Need equipment.
আমার কাছে গাড়ির ক্যারেক্টার আছে মনে হয় না? হ্যাঁ আছে, গাড়ির ক্যারেক্টার আছে। তাহলে আমাকে রাশ করে খেলতে হবে। যাও যাক চলো। আমার টিমমেটকে ডাউন করে দিচ্ছে। কোথায় থেকে কে মারে? ওখান থেকে এনিমি মারতেছে, চারিদিক থেকে এনিমি নামতেছে। এখানে এনিমি ঢুকে গেছে, দূর থেকে এনিমি মারতেছে। আমি এক্সিমেট নিছি যেটা এত ফালতু চলে। সেখানে কি এত দূর থেকে এক্সিমেট মাঝে মধ্যে ভালো চলে, কিন্তু সবসময় ভালো চলে না।
Double kill.
আমার এটার জন্য একটা গ্যাস সেট করতে হবে। আরে এই একটা কিবোর্ডের জন্য আমি মরে গেলাম, এই রিপেয়ার কিটের কিবোর্ডের জন্য। কিবোর্ড ছিল না বলে, কি সেট করা ছিল না বলে কিবোর্ডে আমি মরে গেলাম। এখানে এনিমি আছে, হায় হায়,
Triple kill.
আরে আমার ল্যাগ করতেছিল, ল্যাগ করতেছিল, সাথে আমার কন্ট্রোল ঠিক করতে হবে। এর কারণে আমি হেরে এর কারণে আমি হেরে গেলাম। আমার টিমমেট বাচ্চা বাচ্চা আছে, সমস্যা নেই। আমার মাউসের একটা বাটন ঠিক করার দরকার ছিল রিপেয়ার কিট করার জন্য, আর এটার কারণে আমি হেরে গেলাম। তোমরা যারা দেখা পাইলা লক্ষ্য করছো কি করোনি, বারবার পিছিয়ে এটা একটা প্রবলেম, জয়স্টিকটা ছেড়ে দেয়, মানে মাউসের কনসোলটা ছেড়ে দেয়, তার কারণে বারবার রিফ্রেশ করতে হয়। সমস্যা নেই, আর একটু ধৈর্য সহকারে তোমরা ভিডিওটা দেখো, খেলা এখনো অনেক আছে। হ্যাঁ পিছনে দেখছো এনিমি কতগুলো, পিছনে অনেকগুলো এনিমি, তাতে তো আমাদের একটা প্লেয়ার এখানে, একটা প্লেয়ার সম্রাট চারশো টোকেন। আমরা এর খেলা দেখি।
Head there. Capturing the revival point.
তো আমাদের টিমমেট রিভাইভ দিয়ে দিল আমাদের দিকে, অনেক সুন্দর। একসাথে শেষ পর্যায়ে এখন একটু ছোটোখাটো লুট হয়ে গেলে হয়ে যাবে, কিন্তু টিকে থাকতে হবে। বিশটা এনিমি আছে, ষোলো জন এনিমি, তার মধ্যে চারজন আমরা। এবার রিপেয়ার কিটের বাটন ঠিক করা আছে, সমস্যা নেই। এবার সাবধানে খেলতে হবে শুধু। এরপর দেখি কিবোর্ডের বাটনগুলো ঠিক করবো, মাউসের বাটনগুলো ঠিক করবো। আমার Gameplay তাহলে আরও ধীরে ধীরে সুন্দর হবে। আরে আমার প্লেয়ারটা মরে গেল। আমাকে এটা থেকে শিখতে হবে, সাবধানে খেলতে হবে, মরা যাবে না। বের হলেই এনিমি হাতে ধরা হয়ে যাবো। আরে দুইজন রাশ করলো এদিক দিয়ে, বলতে না বলতে আমি শেষ হয়ে গেলাম। সমস্যা নেই, সমস্যা নেই। টিমমেট এখনও খেলা তাকে ধরাই নিয়ে রাখছে রাখছে। সম্রাট একদম অসাধারণভাবে মনস্টারে বসে আছে, টেকনিক খাটায়। টেকনিক দেখো, র‍্যাংক পুশ করতে আর কত টেকনিক খাটাবে। আরে তো এর সাথেই খেলা শেষ হয়ে গেলো, সমস্যা নেই। তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত খেলা দেখলে ভিডিওটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হবে আবারও অন্য কোনো সময়, কথা হবে আবারও। ভালো থাকবা।